হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আজকে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এই দেখো চাল কুমড়োটা আমি কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তাক দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো আমি কিছু রুই মাছের মাথাও নিয়ে নিয়েছি। এই দেখো রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। আজকে আমি রুই মাছের মাথা আর কি দেব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। ততক্ষণ দেখো বন্ধুরা, আমি দেখো চাল কুমড়োটা কেটে নিয়েছি। এই দেখো সরু সরু লম্বা লম্বা করে দেখো চাল কুমড়োটা কেটে নিয়েছি। সরু সরু করে যদি কাটা যায় তাহলে রান্না করার সময় পুরো একদম মিশে যায়, বেশি টাইমও লাগে না আর গ্যাসটাও বেশিক্ষণ পড়ে না। তো বন্ধুরা বাড়িতে যদি তোমরা এইভাবে যদি চাল কুমড়ো রান্না করো খেতেও খুব সুন্দর, আর এই একটা পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এইবার দেখো আমি মাছের মাথাগুলোতে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে আমি একটু ভেজে নেব লাল লাল করে। তো বন্ধুরা দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো কড়াইটা গরম হয়ে গেলেই আমি একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে মাছের মাথাগুলো আগে আমি ভেজে নেব। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একটু খুন্তিটা দিয়ে নেড়ে দিচ্ছি, কড়াইতে একটু লাগিয়ে নিচ্ছি তেলটা, তাহলে মাছের মাথাটা লেগে যাবে না কড়াইতে। তো যাই হোক, এবার আমি দেখো মাছের মাথাগুলো এক এক করে সব দিয়ে দেবো, দিয়ে আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, এই দেখো ভাজা হয়ে গেছে এক পিঠ। এবার আর এক পিঠ আমি উল্টে দেবো। উল্টে দিয়ে আমি ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। ততক্ষণ বন্ধুরা এক পিঠ হতে থাকুক ভাজাটা, তারপরে আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, এই দেখো দু পিঠই হয়ে গেছে ভাজা, এই দেখো দেখতে পাচ্ছ। এবার এবার আমি নামিয়ে নেব মাছের মাথাগুলো। তো দেখো যে তেলটা আছে সেই তেলটার মধ্যেই আমি একবারেই সোমবার দিয়ে দেবো। জিরে আর লঙ্কা দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে মশলাটা ভেজে নেব। ভাজার পরে তারপরে আমি দেখো একটু মুগ ডাল দিয়ে দেবো অল্প করে। মুগ ডালটাও একটু লাল লাল এই তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নিয়ে যে চাল কুমড়োটা কেটে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। ততক্ষণ বন্ধুরা মুগ ডালটা একটু ভেজে নিই, একটু লাল লাল করে ভেজে নেব। তো যাই হোক বন্ধুরা, এবার চাল কুমড়োটা কেটে রেখেছিলাম সেটাও আমি এই মুগ ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখো আমি একটু নেড়ে দিয়ে চেড়ে নিচ্ছি। এবার একটু নেড়ে আমি লবণ হলুদ মাপ মতন দিয়ে দেবো। তো দেখো লবণ দিয়ে দিলাম মাপ মতন। এবার একটু হলদির গুঁড়ো দিয়ে দেবো মাপ মতন। দিয়ে আমি একটু দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি সেটাও দিয়ে দেবো। এবার দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি তারপরে একটু থালা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা থালা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, দশ পনেরো মিনিট পরে আবার থালাটা আমি খুলে নেব। তো থালা দিয়ে যদি ঢেকে দাও যে কোনো জিনিস তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, মিশেও যায় সব রান্না। তো যাই হোক, এবার আমি ঢাকনিটা খুলে নিচ্ছি বন্ধুরা। এই দেখো ঢাকনিটা খুলে নিয়ে আমি এবার একটু নেড়ে নেব, কেন যেহেতু জল দিইনি সেহেতু একটু বারে বারে নেড়ে দিতে হবে চাল কুমড়োটা, যেন কড়াইতে না লাগে, আর লাগলে তো পুড়ে যাবেই, এজন্য বারে বারে আমি একটু নেড়ে দেবো। যেহেতু আমি মুগ ডাল দিয়েছি সেহেতু আমাকে অল্প করে মুগ ডালটা সিদ্ধ করার জন্য অল্প করে বাটিতে করে আমি জল দিয়ে দেবো, অল্প করে, কেন এই জলটুকের মধ্যেই মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর চাল কুমড়ো দিয়ে তো জল বের হয়। তো আমি আবার একটু ঢেকে দিলাম বন্ধুরা। ঢেকে দিয়ে দশ পনেরো মিনিট পরে আবার ঢাকনিটা আমি খুলে নেব। তারপরে তোমাদের দেখাবো কতটা ডালটা সিদ্ধ হয়েছে, কতটা রান্না হয়ে গেছে। তো বন্ধুরা দেখো অনেকটাই দেখো। এবার দেখো আমি একটু ভালো করে নেড়ে নেব। ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা যদি এইভাবে বাড়িতে চাল কুমড়ো ঘন্ট করো মাছের মাথা মুগ ডাল দিয়ে, খেতে খুবই টেস্টি আর খুব ভালো লাগে। তো তোমরা এই দিয়েই পুরো ভাতটা খেয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, সেটাও আমি এবার দিয়ে দেবো। দিয়ে আমি দেখো ভালো করে একটু নেড়ে নেব। তো দেখো খুন্তি দিয়ে চাপ দিলেই দেখো মাছের মাথাগুলো ভেঙে যাচ্ছে, আর এই দেখো সব গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখো এবার একটু আমি নেড়ে তারপরে আমি আবার একটু ঢেকে দেব। ঢেকে দিলে দেখো আরও মিশে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা বাড়িতে করে খাবে, খুব ভালো লাগবে। তো আমি আরেকটু থালা দিয়ে ঢেকে দেবো। থালাটা আবার পনেরো মিনিট পরে আবার খুলে নিচ্ছি বন্ধুরা। এই দেখো, দেখো চাল কুমড়োগুলো কতটা দেখো মিশে গেছে। এই দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, মিশেও গেছে। এই দেখো এবার ভালো করে আমি একটু নেড়ে দেবো। নেড়ে বন্ধুরা অনেকটাই হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না। আর দেখো জলটাও অনেকটা বেরিয়েছিল, এই দেখো জলটাও শুকিয়ে গেছে। এই দেখো এবার আমি নামার একটু আগে আমি একটু একটুখানি গরম মশলা দেবো। তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কোনো মশলা দিইনি, লঙ্কা ফেলে রান্না করেছি। তো সামান্য একটু গরম মশলাটা দিলে ভালো লাগে, তো তাই হোক আমি একটু গরম মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভালো করে নেড়ে নেব, গরম মশলাটার সাথে সব মিশিয়ে নেব।
তো নেড়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে করে খাও, খুব ভালো লাগবে। আর আমি রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তোমাদের ভালো লাগলে কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তো দেখো বন্ধুরা এবার নামার একটু আগে আমি সামান্য চিনি দিয়ে দেবো। যেহেতু সবজি, সবজির মধ্যে যদি একটু চিনি দেওয়া যায় তো খেতেও টেস্টি হয়, খেতেও ভালো লাগে। তো দেখো বন্ধুরা একদম পুরো মিশে গেছে, এই দেখো ডালটাও মিশে গেছে পুরো সিদ্ধ হয়ে, এই দেখো। এবার আমি নামিয়ে নেব, এই দেখো পুরো মিশে গেছে। তো আমি এবার এবার নামিয়ে নেব। গ্যাসটাও আমি লিভিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো বেড়েও নিয়েছি প্লেটে, এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চাল কুমড়োর ঘন্টটা কেমন লাগলো কমেন্টে দ্বারা অবশ্যই জানাবে। তো রাখছি।